লা মেন্সায় সবসময়ই নববর্ষের ভিন্ন ভিন্ন আয়োজন করে থাকে, আপনারা সবাই আসবেন।
বছর ঘুরে আবারও এলো পহেলা বৈশাখ। বৈশাখকে বরণ করতে চলছে নানা প্রস্তুতি। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামের জনপ্রিয় রেস্টুরেন্ট লা মেন্সায় হয়েছে বৈশাখ বরণ আয়োজন। এই উপলক্ষে বাঙালি গণনায় পুরো রেস্টুরেন্টের সাজসজ্জা, খাওয়া দাওয়া সহ সবকিছু সাজানো হয়েছে বৈশাখের আমেজে। বৈচিত্র্যময় ষাটের অধিক বৈশাখীর খাবারে রাখা হয়েছে বাঙালিয়ানার ছোঁয়া।
সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। যেহেতু আপনারা সবাই জানেন যে বুফেতে আমাদের খুব আমাদের বুফেটা খুব প্রচলিত, তো সেক্ষেত্রে নববর্ষ উপলক্ষে আমরা চেষ্টা করি সবসময় উৎসবকে মাথায় রেখে এক একটা সিজনে এক একটা উৎসবে বুফেটাকে সাজানোর জন্য। যেমন আজকে যেহেতু শুভ নববর্ষ, সেই সেক্ষেত্রে আমরা বাঙালি আইটেমগুলো রাখার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে হয়তো দেখতে পেয়েছেন যে আমাদের বিভিন্ন ভর্তা আইটেম, বাঙালিদের যে ধরনের আমরা বৈশাখী উৎসবে যা যা খেয়ে থাকি ওগুলাই আমরা অ্যারেঞ্জ করে রেখেছি। সেটা নববর্ষের ভাইব নিয়ে সাজানো হয়। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের লা মেন্সাতে আসার জন্য, একবার হলো ভিজিট করার জন্য আর আমাদের খাবারগুলো ট্রাই করার জন্য ট্রাই করার জন্য। আশা করছি সব কিছু ভালো হবে।
দিনব্যাপী এই আয়োজনে ভোজন রসিকদের জন্য রয়েছে মাত্র এগারোশো টাকায় বুফের ব্যবস্থা ছাড়াও দেশীয় খাবারের আয়োজনে আছে পান্তা ইলিশ, ইলিশ পোলাও ও ইলিশ খিচুড়ি, আলু শুটকি সহ আছে বিভিন্ন পদের ভর্তা। বিশেষ আয়োজন হিসেবে দেশীয় মাছের বিভিন্ন খাবার, এছাড়াও নিয়মিত বিরিয়ানি, বিফ মেজবানি সহ আছে নানা পদের আয়োজন।
আসলে লা মেন্সার এত সুন্দর আয়োজন, সবাইকে আমি প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ওদের আয়োজন আসলেই দেখার মতো। আমি অনেক জায়গায় গিয়েছি, বাট ওদের যে ডেকোরেশন, ওদের যে ইভেন্টগুলো ছিল খুবই ভালো এবং ওদের যে বুফে খাওয়া ছিল ভেরি গুড। বাট প্রায় সিক্সটি প্লাস আইটেম ছিল, বাট আমরা খেয়ে আমাদের যা যারা আসছে, আমাদের কিছু গেস্ট নিয়ে আসছি আমি, আমরা যারা খেয়েছি তারা খুব স্যাটিসফাই।
লা মেন্সা ফ্যামিলি নিয়ে আসার জন্য মানে বেটার প্লেস, কারণ হচ্ছে এখানে চারদিকে হচ্ছে ডেকোরেশনটা অনেক ভালো, ইন্টেরিয়রটা অনেক ভালো, প্লাস হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট এটা।
অনেক অসাধারণ ওনাদের ডেকোরেশন, ওনাদের খাবার দাবার। আমাদের বাংলা নববর্ষের প্রথম দিন আজকে, তো ওই হিসাবে আপনার ওনাদের যে আমাদের বাংলা যে ফুডের আয়োজন বেশ অসাধারণ।
লা মেন্সায় আসা কারণ এখানকার পরিবেশটা আমার সবসময় অনেক ভাল লাগে, এখানকার খাবারও অনেক পছন্দ। তো এই কারণে ফ্যামিলি সবাইকে নিয়ে, মানে বন্ধু বান্ধবদেরকে নিয়ে এখানে আসা।
আমরা ঢাকা থাকি, তো চিটংয়ে যখনই আসি এখানে খেতে আসি, কারণ হচ্ছে এখানে ফুডগুলো অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, অনেক হেলদি ফুড থাকে আর ফ্রেশ থাকে আর অনেক স্পেশিয়াস, তো যেটা কারণে ভালো লাগে। আর এবার মনে হয় নববর্ষে মানে এতটা নাইসলি কোথাও মনে হয় করা হচ্ছে না, এখানেই করা হচ্ছে। তো এখানে এসে ওই নববর্ষের ভাইবটা পাই।
খুবই ভালো। বাইরে তো অনেক মানে অনেক গরম পড়ছে, এজন্য আমরা মানে এই গরমের সিজনে এরকম একটা মানে যেখানে আমরা একটু কমফোর্টলি ফুল ফ্যামিলি নিয়ে বৈশাখটা উদযাপন করতে পারি, লা মেন্সা খুব সুন্দর একটা আয়োজন করছে। আমি এখনো খাওয়ার টেস্ট করিনি, বাট লুকস গুড। খাবারগুলো খুব ভালো লাগছে দেখতে, এখন খেয়েই দেখবো আর কি।
পহেলা বৈশাখ উপলক্ষে ভোজন রসিকদের মনোরঞ্জনের এমন আয়োজনে মুগ্ধ সবাই।
না, আসলেই ভালো লেগেছে। আমি এর আগে কখনো আসিনি, ওরা করেছে নাকি তাও আমি জানি না এর আগে, তবে এবারে এসে ভালো লেগেছে। ফুডগুলোর প্রত্যেকটা আইটেম, মানে পয়লা বৈশাখের যে থিমগুলো ওগুলো বজায় রেখেছে ওরা, এবং প্রত্যেকটা আইটেম আমি ইয়ে করেছি, টেস্ট করেছি, আমার ভালো লেগেছে।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্যই আমি বের হয়ে এসেছি ঘর থেকে। অন্তত ওই কাঁচা কাঁঠাল, আম, তরি তরকারি, এগুলো বাংলা খাবার খাওয়ার জন্য, বুঝেছেন? আমার কাছে উপস্থাপনাটা এত বেশি ভালো লেগেছে, আমার মনে হয় চিটাগং শহরে এটাই আমি প্রথম দেখলাম।
লা মেন্সা খুব ভালো, পরিবেশটা ভালো। আর যেহেতু বুফে খাচ্ছি আমরা, বুফে খেয়ে একটু হেঁটে আসলাম বাইরে গিয়ে, আবার ঢুকলাম, আবার খেলাম। একসাথে তো অনেক আইটেম খাওয়া যায় না, তো আমরা একটা হাঁটার জায়গা পাচ্ছি বাইরে, এটা একটা ভালো।
বাঙালি সংস্কৃতি ধারণ ও লালন করে প্রতি বছরের মতো এবারও পহেলা বৈশাখে বর্ণাঢ্য আয়োজনের কথা জানান রেস্টুরেন্টের এই কর্মকর্তা। মূলত দেশি বিদেশি অতিথিদের বাঙালি সংস্কৃতি ও খাবার দাবারের সঙ্গে পরিচিত করতে এই আয়োজন বলে জানান তিনি।
লা মেন্সা এবার চেষ্টা করেছে বাঙালি সংস্কৃতিকে ধরে রেখে বাংলা খাবারের পুরো আয়োজনটা রাখতে। গেস্টরা এখানে সাড়ে তিনশো টাকা থেকে পার পার্সন শুরু করে খাবার কনজিউম করতে পারছে। বিশেষ বাংলা খাবার, এবং যেখানে কিছু ভর্তা, কিছু শাক থেকে শুরু করে মাটনের কিছু অংশ, মিটের অনেক অংশ আছে, যেমন আমাদের ঐতিহ্যবাহী কিছু খাবার আছে মুড়িঘণ্ট, এই টাইপের ব্যতিক্রম সব খাবারও আয়োজন আছে। আমরা আশা করব গেস্টরা আসবেন, আমাদের খাবার উপভোগ করবেন এবং তাদের মতামতও আমাদের দেবেন। ভালো কিছু যদি আমরা করে থাকি ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করব, সেটা ধরে রাখার জন্য গেস্টদেরকে আসতে হবে।
Abdul Kaiyum, Shadhin Kantha TV.